এখনও bpl এর পুরো অর্থ পায়নি চিটাগং কিংসের ক্রিকেটাররা, বিসিবির দ্বারস্থ হবেন খুব শীঘ্রই।
আমি শরীফুল, শামীম, শুধু সব প্লেয়াররাই আসলে, কোনো দেশি প্লেয়াররা আসলে ওইভাবে মানে যা পাইছি bpl চলাকালীন পাইছি।
মুশফিক মাহমুদুল্লাহর অবসরে তরুণদের জন্য সুযোগ দেখছে বিসিবি, প্রত্যাশা বাড়ছে রিশাদ জাকেরদের নিয়ে।
আমাদেরকে বিশ্বাস করতে হবে, যারা নতুন তারা ভালো, এবং তাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে দিয়ে তারাও বিশ্বাস করতে শিখবে যে হ্যাঁ, তারা যোগ্য হিসেবে এখানে আসছে।
bpl শেষ এক মাসেরও বেশি পেরিয়ে গেছে, এখনও পুরো পারিশ্রমিক পায়নি চিটাগং কিংসের ক্রিকেটাররা। বারবার দলের মালিকের সাথে যোগাযোগ করেও পারিশ্রমিক আদায় করতে পারেনি পারভেজ ইমন, খালেদ আহমেদরা। খুব শীঘ্রই এসব ক্রিকেটাররা বিসিবিকে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানাবে।
সামির কাদের চৌধুরীর গাছে কবে টাকা ধরবে? bpl এর শুরু থেকেই সমালোচনা যার সঙ্গী, আসর শেষ এক মাসেরও বেশি, তবুও বিতর্ক পিছু ছাড়ছে না। শহীদ আফ্রিদিকে মেন্টর হিসেবে এনে যেমন চমক দেখিয়েছিল চিটাগং কিংস, এই পাকিস্তানি গ্রেটকে চুক্তির পুরো টাকা না দিয়ে দেশের ক্রিকেটে কলঙ্কের কালিও মেখেছে ফ্র্যাঞ্চাইজিটি। Team host Canadian model Yasha সাগারও চিটাগং কিংসের অপেশাদারিত্বের প্রতিবাদ জানিয়েছেন। খাজা নাফে, বিনুরা ফার্নান্দোরা পারিশ্রমিক না পেয়ে ক্ষোভ জানিয়েছেন। এবার দেশি ক্রিকেটাররাও সোচ্চার।
এখনো কোনো ওইভাবে জাস্ট বলতেছে দিবে দিবে, জাস্ট আমরা এখনো পাচ্ছি না। আমি শরীফুল, শামীম, শুধু সব প্লেয়াররাই আসলে, কোনো দেশি প্লেয়াররা আসলে ওইভাবে মানে যা পাইছি bpl চলাকালীন পাইছি।
bpl এর মাঝপথে পারভেজ ইমনকে এক টাকাও পারিশ্রমিক না দেবার খবর প্রচার করে চ্যানেল 24। সে সময় দলটির কর্ণধার সামির কাদের চৌধুরীও অভিযোগ স্বীকার করেন, যার প্রভাব পড়ে পারভেজ ইমনের পারফরমেন্সে।
আসলে আমাদের ফোকাসটা থাকে হচ্ছিল অলওয়েজ পারফরমেন্সের উপর। আমাদের প্ল্যান থাকবে হচ্ছিল যে পারফরমেন্স কীভাবে করবো, আরও বিল্ড আপ করবো, মানে সো আমাদের তখন যদি চিন্তা করতে হয় যে পারিশ্রমিক নিয়ে যে পাচ্ছি না, সো এটা আসলে ফোকাসে একটু ব্যাঘাত ঘটায়।
ঢাকা প্রিমিয়ার লিগ চলাকালীন পারিশ্রমিক ইস্যুতে বিসিবির দ্বারস্থ হবে চিটাগং কিংসের ক্রিকেটাররা।
এখনও ওইভাবে জানানো হয়নি, বাট সুন হয়তোবা আমরা বলবো।
বারবার নিয়ম ভাঙার পরও চিটাগং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরীর বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারেনি বিসিবি। এবারও কি নীরব থাকবে ক্রিকেট বোর্ড?
মুশফিক মাহমুদুল্লাহর অবসরে তরুণদের জন্য সুযোগ দেখছে BCB. Cricket operations chairman Nazmul আবেদিনের আশা, সময়ের সাথে নিজেদের মেলে ধরতে পারবে রিশাদ হোসেন, জাকের আলীরা। নতুন টি-20 অধিনায়ক নিয়েও অপেক্ষায় রেখেছেন এই বোর্ড কর্তা।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ বাংলাদেশ। যতটুকু প্রত্যাশা ছিল তার ছিটেফোঁটাও পূরণ করতে পারেনি নাজমুল শান্তর দল। ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে ওয়ানডে ফরম্যাটকে বিদায় জানিয়েছেন মুশফিকুর রহিম, আর মাহমুদুল্লাহ ছেড়েছেন আন্তর্জাতিক ক্রিকেট। একে একে ৫ অভিজ্ঞের শেষ। ওদের ছাড়া টিম বাংলাদেশের পথচলা কেমন হবে?
তো কিছুদিন আমরা বোধহয় নতুন কিছু খেলোয়াড়দেরকে দেখেছি যারা যথেষ্ট যোগ্যতা রাখে জাতীয় দলে খেলার। কি অনেকের কথাই উঠে আসে যে ও কেন দলে নেই, ও কেন দলে নেই, সে নিয়ে অনেক অনেক তর্ক বিতর্ক হতে দেখি। এর মানেই হচ্ছে যে যারা চলে যাবে তাদের রিপ্লেসমেন্টও আমাদের হাতে আছে।
দীর্ঘদিন ধরে খেললেও অনেক ক্রিকেটারের নেই সিনিয়র তকমা। সে তালিকায় সৌম্য মুস্তাফিজদের নাম। দলে তরুণদের সংখ্যাটাও কম নয়। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের বিদায়ে ওদের জন্য সুযোগ দেখছে বিসিবি।
খুব ইম্পর্টেন্ট যে আমরা সময় মতো পদক্ষেপগুলো নেই, সুযোগ দেই, যারা নতুন যারা তরুণ তাদেরকে সুযোগ দেই, তাদের মধ্যে সেই বিশ্বাসটাকে আমরা যেন এস্টাবলিশ করতে পারি যে হ্যাঁ তারা যোগ্য।
টি-20 ফরম্যাটের জন্য নতুন অধিনায়কের খোঁজ করছে বিসিবি। ফের লিটন নাকি অন্য কেউ, ধোঁয়াশায় রেখেছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
পারবেন আমরা যদি ক্যাপ্টেন কন্টিনিউ করে করবেন হয়তো নতুন ক্যাপ্টেন আসছে সেটা আপনারা জানতে পারবেন, বোর্ড সিদ্ধান্ত নেবে।
টেস্ট ক্রিকেটারদের উৎসাহিত করতে ম্যাচ ফি বাড়ানোর কথাও বলেছেন নাজমুল আবেদিন।
ঢাকা প্রিমিয়ার লিগের খবর, কাল শুরু পঞ্চম রাউন্ড। বিকেএসপিতে চ্যাম্পিয়ন আবাহনীর প্রতিপক্ষ ব্রাদার্স। প্রাইম ব্যাংকের বিপক্ষে নামবে গাজী গ্রুপ। শেরেবাংলায় হাই ভোল্টেজ ম্যাচে লড়বে মোহামেডান ও লেজেন্ডস অব রূপগঞ্জ। সকাল 9টায় শুরু সবকটি ম্যাচ। হামজা চৌধুরীর লাল সবুজ জার্সিতে অভিষেকের অপেক্ষায় বাড়ছে বাংলাদেশ দলের সাফল্যের আকাঙ্ক্ষা। সাবেক ফুটবলাররাও দেখছেন সম্ভাবনা। র্যাঙ্কিংয়ে পার্থক্য থাকলেও ভারতের বিপক্ষে এগিয়ে রাখছেন বাংলাদেশকে। সম্ভাবনা আলোচনার বাস্তবায়ন মাঠে চান চুন্নু, কাঞ্চন, এমিলিরা।
যে কোনো আড্ডা, সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বাণিজ্যিক প্রতিষ্ঠানের মার্কেটিং পরিকল্পনা, আলোচনায় বাংলাদেশ ফুটবল দল। ইংল্যান্ড প্রবাসী হামজা চৌধুরী লাল সবুজ জার্সিতে অভিষেকের অপেক্ষায় বাড়ছে সাফল্যের আকাঙ্ক্ষা। সাবেক ফুটবলাররাও দেখছেন সম্ভাবনা।
একটা দলের মধ্যে যদি একটা স্টার প্লেয়ার সংযোজন হয়, তখন কিন্তু দলের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করে এবং খেলোয়াড়দের মধ্যে প্রভাব পড়ে। এটা সেই প্রভাবটা পড়বে বিধায় আমি বিশ্বাস করি।
কিভাবে ইলেভেনে খেলা যায়, কিভাবে 20-তে থাকা যায়, আমাদের একটা তখন একটা প্রতিযোগিতা ছিল। আমি জানি না এখন সেই জিনিসটা আছে কিনা, তবে এই জিনিসটা থাকা উচিত, এই জিনিসটা থাকা উচিত। তাইলেই আপনার খেলার মান ভালো হবে এবং সৌন্দর্য হবে।
সাম্প্রতিক সুযোগ সুবিধা বিবেচনায় বর্তমান ফুটবলারদের মধ্যে আরও দায়িত্ববোধ চান সাবেকরা। হামজা ফাহমিদুলদের অন্তর্ভুক্তি বাড়তি প্রেরণা আর আত্মবিশ্বাস, সাথে ভালো করার চ্যালেঞ্জও। র্যাঙ্কিংয়ে ৫৯ ধাপ পার্থক্য থাকলেও ভারতের বিপক্ষে এগিয়ে রাখছেন বাংলাদেশকেই।
হামজা আসাতে, ফাহমিদুল আসাতে আমি মনে করি দলের মধ্যে অনেক প্রভাব পড়বে। খেলোয়াড়রা যেমন আমাদের দেশীয় খেলোয়াড়রা উজ্জীবিত হবে এবং হামজার পারফরমেন্স দিয়ে আমি বিশ্বাস করি যে আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো।
তারা যে ফ্যাসিলিটি সেই মুহূর্তে পাচ্ছে, তাদের দায়িত্বও কিন্তু আমার কাছে মনে হয় যে এখন সবার থেকে বেশি হয়ে গিয়েছে এবং তারা যদি তাদের প্রপার আর পারফরমেন্স মাঠে করতে পারে, আমার কাছে মনে হয় যে এই ম্যাচে যদি ব্যক্তিগতভাবে আমাকে কোশ্চেন করেন, আমি বলবো যে ইন্ডিয়ার থেকে বাংলাদেশ দল কিছুটা এগিয়ে থাকবে।
ভারতের বিপক্ষে ম্যাচ সামনে রেখে সৌদি আরবে চলছে বাংলাদেশ দলের অনুশীলন। ১৭ মার্চ সৌদি আরব থেকে ফিরে ২০ মার্চ হামজা সহ ভারত যাবে হাভিয়ের কাবরেরার দল।